আসসালামু আলাইকুম, I am Araf and welcome to my another video. তো আজকে আমি যে ভিডিওটা করব, মানে টপিকটা হচ্ছে আমাদের প্রত্যেক সাপ্তাহিক যেই আপডেটটা আসে সেই আপডেটটা কিন্তু আজকে চলে আসছে। সেইটার পিওটি বক্সটা সম্পর্কে আজকে আমি রিভিউ দেবো যে একটা পিওটি ডাব্লিউ আছে। আমি এইটা বলে রাখতেছি যে আমি যেসব কার্ড ভালো ফ্রি টু প্লেয়াররা খেলাইতে পারবে সেই সব কার্ড নিয়ে কথা বলবো। তো ভিডিওটা একটু ছোট হবে, তো এইটাই বলি। প্রথমেই এখানে কিন্তু ভালো কার্ড তেমন নাই, মানে আপনারা যেরকম দলে খেলাতে পারেন সেরকম বলবো। তো একে এই কার্ডটা আমি রাখতেছি, মানে এটা দেখেন লেফট ফিঙ্গার সাথে রাইট ফুট, ঠিক আছে, স্পেনের। এরপর হচ্ছে প্রলিফিক উইঙ্গার, এইটার স্ট্যাক্সটা আপনি দেখেন, অ্যাটাকিং অ্যাওয়ারনেস 84, বল কন্ট্রোল 87, ড্রিবলিং 87, হেড পজিশন 86, ফিনিশিং 85, 85। এরপর হচ্ছে স্পিড হচ্ছে 87, অ্যাক্সেলারেশন 89, আর জাম্পিং সেই কার্ডটা কিন্তু দারুণ একটা কার্ড। আপনারা এটা কী পজিশন দেখতে মনে নেই, সরি, এটা হচ্ছে লেফট উইঙ্গার হিসেবে কিন্তু একটা ভালো কার্ড এফ প্লেয়ারদের জন্য, যদি কয়েন খরচ করতে চান করতে পারেন। এরপর আরেক একটা attack mid whole player card, এটার ওভার রেটিং 96, অ্যাটাকিং অ্যাওয়ারনেস 82, বল কন্ট্রোল 89, ড্রিবলিং 88, আর টাইট পজিশন 88, লো পাস 83, লফটেড পাস 77, ফিনিশিং 85। এরপর হচ্ছে কার্ল 80, স্পিড অ্যাক্সেলারেশন এগুলো কিন্তু ভালোই আছে আপনারা যদি দেখেন। স্কিল দেখাইতে মনে নেই, স্কিল হচ্ছে double touch, flip flap, sole control, long range curler, long range shooting ভালোই কিন্তু আছে। এই কার্ডটাও কিন্তু ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এরপরে যেই কার্ডটা, সেই কার্ডটা হচ্ছে গিয়া এই গোলকিপারের কার্ডটা। এইটা হচ্ছে একটা জিকে অ্যাটাকিং গোলকিপার। আর জিকে স্ট্রেক্স হচ্ছে দেখেন যে জিকে অ্যাওয়ারনেস 90, জিকে ক্যাচিং 87, জিকে প্যারেরিং 89, জিকে রিফ্লেক্স 89, জিকে রিচ 91। এই কার্ডটা কিন্তু মারাত্মক একটা জিকে কার্ড। যারা এফটবি প্লেয়ার আছেন তারা যদি কয়েন খরচ করেন তাহলে যদি কোনো ভালো গোলকিপার না থাকে এই কার্ডটা কিন্তু নিতে পারে আপনাদের দলের জন্য। আর কিন্তু এই বক্সে তেমন কোনো কার্ড আসে না। এই কার্ডটা সম্পর্কে বলি, এটা হচ্ছে একটা সিএফ ডিফলাইন ফরওয়ার্ড কার্ড। আপনারা হয়তো অনেকে ডিফলাইন ফরওয়ার্ড কার্ড খেলান না, গোল পোচার খেলাইতে অভ্যস্ত। যারা নতুন মানে ডিফলাইন কার্ড, গোল পোচার কার্ড এগুলো সম্পর্কে বোঝেন না, আমার এই ভিডিওটা দেখলে কমেন্ট করবেন। আর একটা কথা বললে যে আপনারা কিন্তু দেখেন কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন প্লিজ। আমার এই ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর একটা শেয়ারও করে দেবেন। দেখেন এখানে এই কার্ডটা কিন্তু বলবো না তেমন একটা, কারণ এটা ডিপ লাইন, আমি গোল প্রচার হইলে বলতাম। মানে চাইলে যদি মানে খেলান, মানে অভ্যস্ত থাকেন তাহলে কিন্তু খেলাতে পারেন এই সিএফএ কার্ডটা। আর বারবার বলতেছি গাইস, এখানে কিন্তু আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন প্লিজ গাইস। তো যদি মনে হয় কোনো উপকার হয়েছে ভিডিওটা দ্বারা তাহলে লাইক সাবস্ক্রাইব ই করে দেবেন। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি অন্য কোনো বিষয়ে ভিডিও লাগে তাহলে আমাকে বলবেন। আল্লাহ হাফেজ আজকের মতো।